اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। ঐতিহ্যবাহী দ্বীপ জেলা ভোলার অন্তর্গত কোন থানা?
চরফ্যাশন থানা।
শশীভূষণ থানায় আয়োজিত এই কলেজ মাঠে তানজিমুল বানাতের আজকের এই প্রোগ্রামে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে দিল থেকে জবান খুলে মহব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই পড়েন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ শরীফ পড়লে গুনাহ হয়?
জি না।
আবার একবার পড়েন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার পড়ছেন তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা দশ গুণ বেড়ে গেছে।
বেশি বেশি দরুদের আমল করবেন, কমপক্ষে প্রতিদিন তিন শতবার দরুদ পড়ে ঘুমাবেন। ওযু সহকারে বিছানায় বসে সময় থাকলে নামাজে যে দরুদ পড়ি এটা পড়বেন, সময় কম হলে এই সংক্ষিপ্ত দরুদ পড়ে তিনশো বার ডান কাতে কেবলার দিক চেহারাটা ঘুরায় ঘুমাবেন। ইনশা আল্লাহ এ দরুদের আমলের বরকতে দুনিয়াতেও আপনার লাভ এবং ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আমিন।
হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় সকলকেই আমল করার তৌফিক দান করেন।
আমিন।
উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন।
আমিন।
যারা ফেসবুক মিডিয়ায় আলেমদের বিরুদ্ধাচরণ করে অপপ্রচার চালায়, আল্লাহ এদের হেদায়াত দান করেন।
আমিন।
কিয়ামত পর্যন্ত আর কখনো নবীজি আসবেন না, আসবেন?
জিনা।
সাহাবায়ে কেরামও আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম যারা ছিলেন তারাও আর আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক পথের দিশা দেখাবে, জান্নাতের পথ দেখাবে। দুনিয়াতে শান্তি পরিপূর্ণ, কোনো অপূর্ণতা নাই। দুনিয়ার শান্তি কি কথা বলেন? পরিপূর্ণ। আখেরাতে চূড়ান্ত মুক্তির একমাত্র ঠিকানা উলামায়ে কেরামের সোহবত, পরামর্শ, বয়ান। এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া ব্যাপী ওলামায়ে কেরামদেরকে বিতর্কিত করার জন্য। কারণ আলেমদের প্রতি যদি মানুষের অন্তরে ঘৃণা জমে, তো মানুষ আর আলেমদের কাছে যাবে না, তাদের পেছনে নামাজ পড়বে না, তাদের বয়ান শুনবে না। ক্রমান্বয়ে দ্বীনের দাওয়াত, দ্বীনের বাতি দুর্বল হয়ে যাবে। এই ষড়যন্ত্রের শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুঝ মুসলমানেরাও এর পেছনে দৌড়ায় না বুঝে। আমি তো সারা বাংলাদেশে বলেছি, ওলামায়ে কেরামের বিরোধিতা যারা করে এরা মা বাবার অভিশপ্ত সন্তান। একটা সন্তানও মা বাবার আদরের সন্তান না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মহাব্বতের গণ্ডির থেকে বের করে দেন, অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না, এর প্রথম প্রমাণ হলো সে আলেমের বিরোধিতা করবে। এটাই প্রমাণ যে আল্লাহ তার উপরে রাগ, বেজার।
অতএব উলামায়ে কেরামের প্রতি খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। দোয়া আমার খুব জরুরি একটা পুঁজি। এলেম আমল কিছুই নাই দোয়া ছাড়া। সবাই তো আর বরদোয়া করে না, করে? আর যারা বরদোয়া করে এদের বরদোয়া কাজে লাগে না। যারা ভালো মানুষ তারা দোয়া করেন, আর সেই দোয়া আমার সব থেকে চলার পথের পুঁজি। সে দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলবো, এবং সেই সূত্রেই কোরআনে হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিসের অংশ পড়েছে। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
এই ইকো হয় কেন? রিভাব দাও, ভলিউম বাড়াও, মনিটরের সাউন্ড বক্সের ভলিউম বাড়াও। তো ধৈর্য হবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বিশাল প্যান্ডেল, বরকতি প্যান্ডেল, যেখানে বসার সাথে সাথে জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। নবীজি বলেন, যারা ঘর থেকে বের হয়ে যায় দ্বীনি মজলিসে উলামায়ে কেরামের সাক্ষাতে, তাদের সাথে আল্লাহ পাক প্রত্যেকের সাথে আলাদা আলাদা সত্তর হাজার রহমতের ফেরেশতাকে কাফেলা বানায় দেন।
সুবহানাল্লাহ।
এই বরকতি মজলিসটা বড় দামি, দুনিয়াতে এরকম বরকতের আর কোনো মজলিস নাই। উলামায়ে কেরামের মজলিস, দ্বীনি আলোচনার মজলিস বড় দামি। এই মজলিসে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন, এটা বড় নেয়ামত। আমরা মা বাবার জন্য দোয়া করে যেন যেতে পারি, সে নিয়ত করে বসি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
কারণ এটা এমন একটা ময়দান যে বড় বড় দামি মানুষ যারা জীবনে চেয়ার ছাড়া বসে না, বিছানার চাদর ছাড়া বসে না, এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে। কে বড় কে ছোট, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, কোনো ভেদাভেদ নাই। এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোনো টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হয়। এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হয়। আপনাদের কোনো ফ্রি গাড়ি দেওয়া হয়েছে?
জিনা।
হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে, তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক। কথা ঠিক না?
ঠিক।
সত্য কথাটা মানে না না মানেন অন্তত সমর্থন করিয়েন। কিন্তু এই প্যান্ডেল কি কোনো দলীয়, কোনো রাজনৈতিক?
জিনা। জিনা।
আর আমিও কোনো দলের দালাল না। যারা অনেকে পিছনে পেছনে বলে, আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগাইতাম, তুই কার দালাল?
তোর দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, আলেমের বিরুদ্ধে নামছো, তোর কপালে কার অভিশাপ লাগছে? দিঘা মা বাবার অভিশাপ কপালে না লাগলে ওই বেয়াদব কখনো আলেমের বিরোধিতা করে না। অভিশপ্ত সন্তান। তাহলে এটা কোনো দলীয় প্রোগ্রাম? কথা বলেন না কেন? পেছনের ব্যানারে কোনো দলের নাম আছে? নাই। এরপরে এখানে আসার পরে ওই টাকাওয়ালা সাহেব আগে ঘোষণা দিতে হইতো, আসলে পাঁচ হাজার টাকা দিব বা দুই হাজার টাকা দিব। পাঁচশো দিলেও কিছু গাঞ্জা করা আসবে, পাঁচশো টাকা অনেক দাম কি? তাহলে এই লোকগুলো আসতো ঠিক, কিন্তু কতটা পেরেশানি, এক ফ্রি গাড়ি, দ্বিতীয় এই জান্নাতি মানুষ আসতো না, সব সমাজের গাঞ্জা খোরেরা বেনামাজিরা আসতো। কথা ঠিক না? নাম্বার তিন, বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো না, এই বিছানায় বসতো কেউ? কেয়ামতের আগেও কেউ বসবে না। এই মজলিস বাদ দেন, কোন বিয়ার অনুষ্ঠানে এই বিছানা দিলে কেউ বসবে? অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নাই। চার পাঁচ নাম্বার, এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো। এখানে কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না, নাস্তা নাই। নাস্তা আছে নাকি? আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতা দাওয়াত দিক, কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না। নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি, মোহাব্বত জায়গায় প্রমাণ। কথা ঠিক না? এখানে নাস্তা নাই, খানার চিন্তা নাই, বসার ব্যবস্থাও নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই, তাদের কোনো কাজও নাই। দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে, যদি দুই একজন থাকেও। কথা বুঝেন নাই? কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিককে আল্লাহ। আরে আপনারা পুলিশ আর্মি র্যাব কি করবেন? পারছেন কিছু করতে? শেখ হাসিনা গেল যে, কি করতে পারবেন? মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না। কথা বলেন না কেন? ওমরের মতো বান্দা, অর্ধজাহানের খলিফা রোম সম্রাট বলে এর নামে এত দুনিয়া কাঁপে কেন? দেখো তো তার গার্ড কত। গোয়েন্দা বিভাগের লোক বলে ও একা একা চলে, কোনো গার্ড নাই। এর তো মেরে ফেলা খুব সহজ। কথা মারো, তরবারি নিয়ে পাঠাই দিছে, একা পাইলেই কল্লা ফেলে দাও। খবর পাইছে বিশাল এক ময়দানে পাহাড়ের পাশে ওমর হাতের বালিশ বানায় ঘুমায়। এইবার তরবারিওয়ালা খুব সুযোগ পাইছে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। খাম থেকে তরবারিটা বের করে রওনা, ওই মাঠের কোনায় যাবে, ওমর শুয়ে আছে। এক কদম দু কদম গিয়া সামনে ভয়, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার দাঁড়ায়। কিছু দূর গিয়া খুব কাছে গিয়া দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে।
ইয়া দেখা ভয়ে তরবারি ভরে গেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। তাকায় বলে, কি ভয় পায় না, দিগাও, কি সমস্যা কি? সব খুইলা বলছে। এবার বলে, তুমি কি চাও? আমি কালেমা পড়তে চাই।
আল্লাহু
যারে দিয়া ভূত ছাড়াবে তারে যদি ভূতে পায় কি হয়? এর নাম কপাল। যেই রসুলকে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবী কত বরকতের নবী। আর সেই নবীকে তেরো বছর কাছে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এইরকম নিকৃষ্ট পৃথিবীর বেঈমানের নাম জানেন আপনি? এর নাম কপাল। আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করতে রওনা তরবারি নিয়া। নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমার রশি আগে লাগায় দেন।
আল্লাহু
কয় বছরের যুবক?
সাতাশ বছর।
সাতাইশ বছরের যুবক। এর নাম কপাল। তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে। অনেকে আসছে কিন্তু কপাল খারাপে প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুনাহ করে, আর কোনো কাম করে না, তাজা তাজা কবিরা গুনাহ করে।
এই
কি আমি বানায় বলতেছি?
জি না।
আবার একদল প্যান্ডেলে বসছে ঠিক, তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে, এদের কপালটাও বেশি সুবিধা না। কেন? এরা কলবের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে। এদের একটার কপালও ভালো নাই। যারা মোবাইল হাতে নিছে, আমি একটু আগে ওই রুমে বসে বলছি, যদি বরদোয়া করা হালাল হইতো তা আমি হাত তুইলা তাহাজ্জুদে বরদোয়া করতাম। এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাগল, সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া, ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার হারাম কবিরা গুনাহ। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ, কপালটা তো খারাপ কেন? চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে মরেন, সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরা গুনাহ দেখেন, স্ত্রীর হকের চিন্তা করেন না, সন্তানের হক আদায়ের চিন্তা করেন না, সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরা গুনাহ করেন, নামাজের খবর নাই। আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছে, এই বেহেশতের বাগানে এইসব মোবাইলটা দেখার লাগে যে আমি মোবাইলওয়ালা, আমরা কপাল এত খারাপ কেন?
অনেক চালাক মানুষ বসে আছে এটার জবাব দেওয়ার জন্য। তুমি যেই জবাব দিবা তোমার থেকে এক পার্সেন্ট চালাক আমি, তোমার জবাবের পাল্টা জবাব আমি রেডি রাখছি। তুমি কি জবাব দিবা বেশি থেকে বেশি? যে হাফিজ ভাই আপনি আমার ভালোবাসার মানুষ, মোবাইলে রেকর্ড করতেছি, ছবি উঠাইতেছি, তোমার এই প্রশ্ন অন্তরে নিয়ে জবাব রেডি করে রাখছি, এবার তুমি আমার প্রশ্নের জবাব দাও। দুইশো হাত দূরে বসে মোবাইল ধরলে ছবি আর রেকর্ড ভালো হবে?
জি না।
বলো? বরং তোমার কাজটা পিওর ভাবে মিডিয়াওয়ালারা করতেছে, সকালবেলা ডাউনলোড করে নিতে পারবা। এতটুকু বুদ্ধি যদি না থাকে কচু গাছ খুঁজো, তোমার বেঁচে থেকে কোনো সার্থকতা নেই। তুমি এত বড় নির্বোধ, তোমার মরা ভালো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন, মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করেন।
আমিন। আমিন।
তো শেষ দোয়া পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের ধৈর্য নষ্ট করব না। আমি দুই মিনিট কম করতে পারলে আমার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ বারো মাস কুত্তার মতো দৌড়াই সারা দেশে মানুষকে দিনের দাওয়াতের জন্য। আমরা কোনো সরকারকে নামানো উঠানো এই দায়িত্ব আমাদের নাই, কাজও আমাদের না। আমাদের দায়িত্ব হলো একেবারে থার্ড ক্লাসের মানুষ থেকে সর্বোচ্চ মানুষটাকে মদিনার আদর্শে রঙে রং লাগায় দেওয়া।
ঠিক।
এজন্য উলামায়ে কেরামরা এই জাতির কঠিন এবং প্রিয় নির্ভেজাল নিঃস্বার্থ বন্ধু।
ঠিক।
আপনাদের আর কোনো বন্ধু নাই, যাদেরকে বন্ধু মনে করেন সব চান্দাবাজ আর ধান্দাবাজ।
ঠিক।
একমাত্র নিঃস্বার্থ বন্ধু এ জাতির জন্য উলামায়ে কেরাম।
ঠিক।
উলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবেন, এই ভাবনা আল্লাহর কসম কেউ ভাবে না।
ঠিক।
কেউ ভাবে তার দল নিয়ে, চেয়ার নিয়ে। ওলামায়ে কেরাম তার চেয়ারের চিন্তা করে না, ইমামতি থাক যাক, বয়ান থাক আর যাক, টেনশন নাই। উম্মত নিয়া এরা যেন জুলুমে পড়ে না, এজন্য ছাত্র শিক্ষক মাজায় রুমাল বেঁধে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে মাঠে নেমেছেন ওলামায়ে কেরাম। এরপরে সফলতার চাঁদ উঠছে, আর আগে উঠে নাই।
ঠিক।
কথা বলেন ঠিক নেই?
ঠিক।
আচ্ছা, ওলামায়ে কেরাম আন্দোলন কইরা বলছে উপদেষ্টারা নামো আমরা বসবো, বলছে কেন?
জি না।
আমাকে চেয়ার দরকার নাই।